হ্যালো বাইআইন আর বইনাইন, আশা করি সবাই ভালো আছেন। Jaintia Biker channel এর পক্ষ থেকে জানাই সবাই স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আপনার লাগি নিয়ে আইছি আর একটা ভিডিও। আশা করি সবাই দেখবা। ভিডিওর যদি কোনো জিনিস ভাল লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমারে অবশ্যই জানাইবা। আবার যদি কোনো জিনিস বাদ লাগে তাও কমেন্টের মাধ্যমে আমারে অবশ্যই জানাইবা। আপনারা যারা আগের ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন এখন বর্তমানে আমি আছি রামাপুঞ্জিত। যদি কেউ আগের ভিডিও না দেখিয়ে থাকুন তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখবা, দেখলে অবশ্যই মজা পাইবা।
লাগে।
এখন আমরা যাইরাম নকশের পুঞ্জিত। চলক্কা তাইলে এক টানে যাইগি নকশের পুঞ্জিত। এখন আমরা আইছি নকশের পুঞ্জিত। এখন আমরা যাইমু একটা ভাইরাল গড়, যেখানেও কয়দিন আগে বাংলাদেশের পপুলার নায়িকা শিলা সাথী আইয়া নাটক করে গেছে। ও দেখক্কা, ও সেই জাফলংয়ের ভাইরাল ঘর, যেখানেও তোমার অপেক্ষা নামে একটা নাটক করিয়া গেছে বাংলাদেশের পপুলার নায়িকা শিলা সাথী আর তার টিম মেম্বাররা।
ও দেখো ও সেই ভাইরাল বাড়ি, যেখানে কদিন আগে একটা নাটক শুট হইয়া গেছে।
নাটকটা এখনো পাবলিশড হইছে না, কিন্তু নাটকের ট্রেলার আছে ইউটিউবও, চাইলে দেখতে পারেন।
গড়টা কিন্তু খুব সুন্দর, আর বা খাসিয়া স্টাইলে করা হয়েছে গড়টা।
আসলেও গড়টা খুব বেশি সুন্দর আর খুব বেশি আকর্ষণীয়, যে কেউ দেখলে এক পলকে চোখ জুড়াই যাব। ওকে, তাইলে আপনারা দেখুন এই ভাইরাল গড়টা, তারপরে আমি উঠি যাইমু আবার বাইকও। এখন আবার উঠি গেছি আমি বাইকও।
ও মাইতে
এখন আমি যাইমু জাফলং জিরো পয়েন্টও।
লাগিয়ে দিত।
তাহলে চলক্কা আমরা এক টানে যাই গি জাফলং জিরো পয়েন্ট। ও তো আইছি আমরা জাফলং জিরো পয়েন্টর কাছেই। অন্তে কি আপনারা দেখবা জাফলং জিরো পয়েন্টর সম্পূর্ণ ভিউ।
তো গোসল করতে খালি তেরা গোসল করে নেবা।
তাহলে চলক্কা আমরা একটু সামনে গিয়া বইয়া আপনারে ভিউটা দেখাই।
ওফ।
ওয়াও, দেখলানি কেমন সুন্দর একটা পরিবেশ। চোখের সামনে দি বইয়া যার জাফলং পিয়াং নদী, এর সামনে হইল সবুজ পাহাড়, আর এর সামনে হইল মেঘের রাজ্য মেঘালয়া। এখন আমি মামু বিলাসে ইনভাইট করছি সামনে আইয়া কিচ্ছু খোয়ার লাগিয়া। এই ভিউ দেখিয়া তার কিতা অনুভূতি।
ও দেখো আমরা বিলাস মামু সামনে আইছুন। তো মামু, ভিউটা দেখে তোমার কিলা লাগে? হ্যাঁ, মানে সৌন্দর্যের উপরে তুমি দেওয়ানা, যার কারণে আর কিছু হইতে ইচ্ছা করেন না, খালি ফিলটা নিতে ইচ্ছা করেন না কিতা? ওটাও তো দেখছেন নি, আসলে ভিউটাও বলা যে যে কোনো মানুষের মুখ বন্ধ করা লাগে যথেষ্ট।
আসলেই আমাদের জাফলংয়ের সৌন্দর্য এরকমই, যে কোনো মানুষের মুখ বন্ধ করা যথেষ্ট। ও দেখোকা সামনে জাফলং 0 পয়েন্ট, হন অনেক টুরিস্ট দেখা যায়।
জাফলং 0 পয়েন্ট। হ্যাঁ, আমরা অবশ্য যাইলাম না এখন, তারপর দূর থেকে দেখাইলাম জাফলং 0 পয়েন্টের ভিউ।
আর ডাইনে যে গ্রামটা দেখরা, এটার নাম হইল ইন্ডিয়ার ডাউকি ভিলেজ।
যে গ্রামটা দেখা, ইন্ডিয়ার ডাউকি কয় এই জায়গাটারে, ডাউকি ভিলেজ কয়। তারপরে
এরপরে এখন যে গ্রামটা দেখরা, এটার নাম হইল কাংওয়াং ভিলেজ।
ও যে ভিলেজটা দেখা, এটা হলো কাংওয়াং ভিলেজ, ডাউকির কাংওয়াং ভিলেজ।
আমি আবার কইরাম, এই ভিলেজটার নাম হইল কাংওয়াং ভিলেজ।
ও পাহাড়ের উপরেও একটা গ্রাম। আসলে এটা আসলে আমরা মেঘালয় সাইড আইলেই জানা যায় সম্ভব।
দেখছেন নি এই পাহাড়ের উপরে কেমনে তারা এই বসতিটা স্থাপন করছে, চিন্তা করা যায়?
তো উপরে এত পাহাড়ের উপরে সুন্দর একটা গ্রাম। আমি সামনে দেখেন, ও দেখুন একটা
ও দেখোকা, ও সেম কাংওয়াং ভিলেজের আরেকটা পার্ট।
কত সুন্দর একটা গ্রাম।
এখন চলুক তাইলে আমরা একটা টাইম ল্যাপসের মাধ্যমে এই জাফলংয়ের সৌন্দর্যটারে উপভোগ করি।
ইনশাল্লাহ আমরা ইন্ডিয়া যদি ভিসা দিলাই অবশ্যই আপনার এই গ্রাম নিয়ে যাবে।
এখন সময় আইছে এই সুন্দর জায়গা থেকে বিদায় নেওয়ার পালা। ইনশাল্লাহ আবার আইমু কোনো এক সময় কোনো একদিনে। ওকে, তাইলে আমরা এখন সাইকেল উঠে যাই।
ও এ গানি ঘন ঘন ডেইলি দুই তিনটা। ওই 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 হ করে মনিটেশন, হোম মনিটেশন পাইছে না, টেকার মনিটেশন পাইছে না, টেকার মনিটেশন পাইছে লেট আছে, এনেবল হয়েছে আর কি।
সাইকেলে উঠিয়া আমরা এখন বারোই যাবো আবার আমরা নকশের পুঞ্জির উদ্দেশ্যে।
হ্যাঁ
ওকে, তাইলে চলক্কা আমরা আগাই।
এমনি এনেবল হয়েছে আর কি, বাকিটা লেট আছে।
আবার আইছি আমরা নকশের পুঞ্জিত আমার বন্ধুর বইনর বিয়ার সামনে। এখন আমরা ডিসকাস করমু এখন কিতা করতাম না করতাম, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে আর অনেক লেট হয়ে গেছে, একটু পরেই আজান দিলাইব।
আর তো বোরিং লাগিছে যাই গিয়া, পানি খাওয়া লাগবো। ওয়াই গিয়া পানি খাইলাম, ওই যে ওই যেখানে কিতা খাইছি, টাকা ঠান্ডা খাইছি,
তো কত সময় ডিসকাসের পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এখন যাইতাম গিয়া।
গলা শুকানি শুকাইছে একবার তক্ত হয়ে গেছে গলা।
ওতার লাগি
তো পানি হয়ে খাইতে হবে, গ্লাস দেখেও পেট ভরে গেছে।
বড় ভাই ইমন গেছে আমরা হেলমেট আনাত। ওকে, তাইলে বড় ভাই ইমন আও, তারপরে আমরা গাড়ি স্টার্ট দিয়া বারোই জিমু জৈন্তাপুরের উদ্দেশ্যে।
পাগল ছাড়া।
তোমার কিলসুইচে সমস্যা করে না আবার? আমার ওগুয়ে সমস্যা করছিল মাঝখানে, ওগুয়ে। আর এখন আর সমস্যা করে না। ওগু মাঝে মাঝে আটকে যায়, ওই হাইবিম আটকে যায় জায়গাতে ইয়া। আবার ডাবল অন অফ করলে তখন হয়ে যায় আবার।
ইমন ভাই আইতে না আইতে আমরা গাড়ি স্টার্ট দিলাইছি। স্টার্ট দিয়া বারোই গেছি আমাদের গন্তব্যস্থান জৈন্তাপুরের উদ্দেশ্যে। এখন আমরা আবার ও বিয়ার গেট ক্রস করে যাইব।
ও মেজা।
বিয়ার আমেজ অলরেডি দেখরা ঠান্ডা হয়ে গেছে, মানুষ কমি গেছে। লাগি আমরাও আমরার ভাই বন্ধু থেকে বিদায় নিয়া আউগাইলাম আমরার রাস্তাত।
ওই, ওই।
তোমার বাবার মতো মানুষ না।
পারতো না কেউ আর। পারতো। পারতো না, বাবার লাখান রে বাবা, বাবা হইলো অন্যরকম, আর প্যানেল অন্যরকম।
নাচ গান করতো, মারামারি লাগে, আমার সিরিয়াল পান না, কিতা না। সমস্যা না, কথা নাই, আগে
অনো আইয়া বুঝা গেছে যে এখন রাইত হই গেছে।
আগে কেউ মাতার সাহস আর এবার এখন মাথা
হালকা হালকা গাছর চিফা বায় সূর্যের আলো ঢুকের।
ওই, ওই, এখন তো আর বড় নেতা
নাইলে বুঝা যায় যে এখন আইন্দার হয়ে গেছে। চলউক্কা তাইলে আমরা এই চিফা রাস্তার থাকি বারোই। হৌত তো দেখা গেছে আলোর ছোঁয়া। এখন মনে হয় যে রাইত থাকি দিনও আইছি। এখন আমরা আবার আইছি জাফলং চা বাগানের রাস্তাত। দেখছইন নি কত সুন্দর এই চা বাগান। ডাইনে যেবায় চোখ যায় অতটুক চা বাগান, আর বামে সবুজ মাঠ। ওয়াও, আসলেও একটা মাইন্ড ব্লোয়িং ভিউ। এখন আইছে বিদায় নেওয়ার পালা।
ইনশাল্লাহ দেখা হইব নেক্সট কোনো ভিডিওত। ভিডিও যদি ভাল লাগে অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে আমারে অবশ্যই জানাইবা। আবার যদি কোনো জিনিস বাদ লাগে তাও কমেন্টের মাধ্যমে আমারে অবশ্যই জানাইবা। আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর লগে লগে বেল আইকনও প্রেস করবা, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার পয়লা আপনার কাছে যায়। ওকে, দেখা হইব নেক্সট কোনো ভিডিওত। সবারে আমার পক্ষ থেকে সালাম, আদাব আর খুবলেই।
Bai, nong mo. Oi, sana lo bai mungkin.